হাদিস শরীফের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর 99টি নামের কথা উল্লেখ আছে। সেই 99টি নামের মধ্যে একটি নাম হচ্ছে ইয়া যাহিরু। সেই 99টি নামের মধ্যে একটা নাম হচ্ছে ইয়া যাহিরু, হে প্রকাশ্য। আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া যাহিরু, এই পবিত্র নামের আমল কি, এই পবিত্র নামের ফজিলত কি? আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া যাহিরু এর আমল ও ফজিলত হচ্ছে, যদি কোনো ব্যক্তি দৈনিক এশার নামাজের পর আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া যাহিরু 500 বার পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মনের বাসনা পূর্ণ করিয়া দিবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল প্রকার মনের আশা পূর্ণ করিয়া দিবেন, মনের বাসনা পূর্ণ করিয়া দিবেন। আবার আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া যাহিরু আমল করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ইমানের নূর বৃদ্ধি করিয়া দিবেন এবং চোখের দৃষ্টি বৃদ্ধি করিয়া দিবেন, চোখের দৃষ্টি বৃদ্ধি করিয়া দিবেন এবং ইমানের নূর বৃদ্ধি করিয়া দিবেন। আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া যাহিরু যদি কোনো ব্যক্তি আমল করে। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া যাহিরু, এই পবিত্র নামটা যাতে আমরা সকলেই আমল করতে পারি, সেই তৌফিক যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন দান করেন।